আজকে আমি যে গল্পটি বলতে চলেছি সেটা শান্তিপুর থেকে আমাকে একটি ভাই আমাকে টেক্সট করে পাঠিয়েছে। সে ভাইটির নাম হচ্ছে অঙ্কন রায়। সে আমাকে যেভাবে টেক্সট করে পাঠিয়েছে আমি সেইভাবে গল্পটি আপনাদের কাছে তুলে ধরতেছি। শান্তিপুর গ্রামে অভিশপ্ত লকেট। শান্তিপুর একটি ছোট এবং একটি নিরিবিলি গ্রাম, যেখানে প্রকৃতির শান্তই ছিল প্রধান রূপ। গ্রামের মাঝখানে ছিল একটি প্রাচীন পুকুর, যার জল সবসময় স্থির থাকত। গ্রামের লোকেরা বলতো সেই পুকুরের গভীরে নাকি এক রহস্য লুকিয়ে আছে। এই পুকুরটি ঘিরেই গড়ে উঠেছে গ্রামের সব লোককথা। বহু বছর আগে শান্তিপুরে এক প্রভাবশালী পরিবার ছিল একটি রহস্যময় লকেট। লকেটটি তৈরি করা হয়েছিল কালো পাথর এবং রূপো দিয়ে, আর তাতে খোদাই করা ছিল অদ্ভুত কিছু প্রতীক। সোনা যেন এই লকেটটির কালো জাদুর শক্তি ছিল, যা ব্যবহার করে যে কোনো ইচ্ছাই পূর্ণ করা যেত, তবে তার বিনিময়ে কিছু ভয়ঙ্কর মূল্য দিতে হতো। সেই পরিবারের এক মেয়ে রত্না গ্রামের দরিদ্র কিন্তু সং যুবক রাজু প্রেমে পড়ে। কিন্তু রত্নার বাবা এই সম্পর্ক মেনে নিতে পারেনি, কারণ রাজুর কোনো সম্পত্তিই ছিল না। রত্নার বাবা জেদ ধরলেন যে রাজু যদি এক মাসের মধ্যে ধনী না হতে পারে তাহলে তার বিয়ে হবে না। প্রেমিকের জন্য মরিয়া রত্না একদিন রাতে অন্ধকারে সেই অভিশপ্ত লকেটটি খুঁজে বের করে পরিবারের পুরনো কর্মচারী এক বৃদ্ধা। লোকটি ভয়াবহতার সম্পর্কে তাকে সতর্ক করেছিলেন, কিন্তু রত্না ভালোবাসার মোহমায়ায় অন্ধ ছিল। সে লকেটটি হাতে নিয়ে পুকুর পাড়ে যায় এবং সে কালো জাদুর প্রাচীন মন্ত্রটি পাঠ করতে শুরু করে। সে মন্ত্রের প্রভাবে পুকুরের জল হঠাৎ অশান্ত হয়ে ওঠে, আর তার গভীর থেকে উঠে আসে এক শীতল অন্ধকার শক্তি। সে লকেটটি রত্নার হাতে তীব্রভাবে কাঁপতে থাকে, আর তার চোখ দুটোতে অদ্ভুত আলো ফুটে ওঠে এবং রত্না তার ইচ্ছা প্রকাশ করে রাজু যেন ধনী হয়ে যায় আর তারা যেন সর্বদা একসাথে থাকতে পারে, এবং তার ইচ্ছা পূর্ণ হয়ে যায়। পরের দিন সকালে রাজু আকস্মিকভাবে এক গুপ্তধন খুঁজে পায় এবং তাড়াতাড়ি ধনী হয়ে যায়। রত্নার বাবা তাকে বিয়েতে সম্পত্তি দেন এবং রত্না ও রাজুর বিয়ে হয় ধুমধাম করে। কিন্তু রত্না জানত না যে এই জাদুর এক ভয়ঙ্কর মূল্য ছিল। বিয়ের কয়েক মাস পর থেকে শান্তিপুরে একের পর এক অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। গ্রামের শিশুরা মাঝরাতে হঠাৎ অদৃশ্য হয়ে যেতে থাকে, কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায় না। সেই পুকুরের জলটি মাঝে মাঝেই লাল হয়ে ওঠে, আর রাতের বেলা ভেসে আসা শিশুর চাপা কান্না আওয়াজ গ্রামের মানুষ আকর্ষিত হয়ে ওঠে। তারা বুঝতে পারে কোনো অশুভ শক্তি গ্রামের উপরে ভর করেছে। একজন বৃদ্ধ গ্রামবাসী, যিনি পুরো লোককথা জানতেন, তিনি রত্নাকে সেই অভিশপ্ত লকেটের ব্যবহার করার জন্য সন্দেহ করেন। তিনি রত্নার কাছে গিয়ে লকেটটির কথা জানতে চান এবং এর ফলে ঘটে যাওয়া অশুভ ঘটনার কথা বলে। কিন্তু রত্না প্রথমে অস্বীকার করে। কিন্তু যখন সে বুঝতে পারে তার ইচ্ছার বিনিময়ে গ্রামের শিশুরা হারিয়ে যাচ্ছে, তখন তার মন অনুশোচনায় ভরে ওঠে। সে রাজুকে সব কথা খুলে বলে। রাজু হতবাক হয়ে যায়, কিন্তু সে রত্নাকে সাহায্য করার সিদ্ধান্ত নেয়। গ্রামের বৃদ্ধ তান্ত্রিকের শরণাপন্ন হয় তারা। তান্ত্রিক জানান, লকেটের অভিশাপ ভাঙতে হলে লকেটটি তার তার উৎস স্থলে ফিরিয়ে দিতে হবে, অর্থাৎ শান্তিপুরের সেই প্রাচীন পুকুরের গভীরতম স্থানে, যেখানে তার শক্তি প্রথম জেগেছিল। তবে এটি করতে হবে অমাবস্যার রাতে, যখন অশুভ শক্তি শক্তিশালী থাকে। পরের অমাবস্যার রাতে রত্না ও রাজু লোকটিকে নিয়ে পুকুর পাড়ে যায়। পুকুরের কালো জলে একটি ছবি দেখে রত্না তার গা শিউরে ওঠে। তান্ত্রিকের নিষেধ অনুযায়ী তারা লকেটটি পুকুরে ছুঁয়ে ফেলে। লকেটটি যেই জলে স্পর্শ করে, সঙ্গে সঙ্গে পুকুরের জল ফুঁসে ওঠে এবং এক বিকট শব্দ হয়। জল থেকে এক কালো ধোঁয়ার কুণ্ডলী উঠে আসে এবং অদৃশ্য হয়ে যায়। তারপর পুকুরটি শান্ত হয়ে যায়। কিন্তু গ্রামবাসীরা আর কখনো হারানো শিশুদের ফিরে পায়নি। রত্না আর রাজু তাদের জীবন নতুন করে শুরু করে, কিন্তু তাদের মনে সেই ঘটনাটা একটা গভীর ক্ষত বয়ে যায়। রত্নার হাতে লকেটের যেখানে স্পর্শ লেগেছিল, সেখানে একটি কালো দাগ চিরস্থায়ীভাবে থেকে যায়, যা তাকে তার ভুলের কথা মনে করিয়ে দেয়। আজও শান্তিপুরের মানুষ সে পুকুরটিকে ভূতের পুকুর নামে চিনে। বিশেষ করে অমাবস্যার রাতে কেউ সে পুকুরের পাড়ে যায় না। শোনা যায় আজও গভীর রাতে শিশুদের চাপা কান্নার আওয়াজ সেই পুকুরের পাশ থেকে ভেসে আসা, যা লকেটের অভিশপ্ত শক্তির এক নীরব প্রমাণ। আর শান্তিপুরের বাতাসে আজও সেই কালো জাদুর এক শীতল ছায়া অনুভব করা যায়, যা গ্রামবাসীদের মনে ভয় ধরিয়ে রাখে।